আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দাখিল নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে উইথ আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো ভিডিও শুরুতে আমি বলবো, আজকে তোমাদের জন্য যে সাজেশন প্রশ্নটি এনেছি, ইনশাল্লাহ তুমি বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানের হও না কেন, এই সাজেশনটা যদি তুমি ফলো করো ইনশাল্লাহ তুমি কিন্তু পরীক্ষায় মোটামুটি ভালো আনসার করতে পারবে। অর্থাৎ এই প্রশ্নটি যেটি দেখতে পাচ্ছ, এই প্রশ্নটি যদি তুমি ভালো করে বাসায় দেখতে পারো, ঠিক আছে, সলভ করে যেতে পারো, ইনশাল্লাহ তুমি পরীক্ষায় কমন পাবে। তো আমি বলবো ভিডিওর শুরুতে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখবে ভিডিওটির নিচে একটি সাবস্ক্রাইব নামে অপশান আছে, এখানে ক্লিক করলে সাবস্ক্রাইব হয়ে যাবে। এরপরে যখন আমরা ভিডিও আপলোড করবো সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো, তোমাদের বার্ষিক পরীক্ষায় দাখিল আকাইদ ও ফিকহ যে প্রশ্নটি দেখতে পাচ্ছ, তোমাদের আমরা জানি যে তোমাদের আকাইদ ও ফিকহ পরীক্ষাতে টোটাল সময় থাকে তিন ঘন্টা এবং এর মধ্যে একশো নাম্বারে পরীক্ষা হয়। তো তার মধ্যে কিন্তু আমরা জানি যে সঠিক উত্তর থাকে চল্লিশ নাম্বার, অর্থাৎ সঠিক উত্তর তোমাদের পরীক্ষাতে থাকে চল্লিশ নাম্বার, ঠিক আছে। তো এখানে দেখো চল্লিশ বলতে তোমাদের চল্লিশটার জন্য চল্লিশ নাম্বার পাবে শুধু এমসিকিউ বা বহু নির্বাচনীতে। তো আমরা প্রত্যেকটা একটু দেখে নেব। এখানে দেখো এক নম্বরে আসে উসিলা কি, ঠিক আছে, এগুলো পড়বা। দুই নম্বর আছে ইবাদতের একমাত্র হকদার কোনটি, ঠিক আছে, ইমান শব্দের অর্থ কি, ঠিক আছে, এগুলো সবগুলো যদি দেখো চার নাম্বার এসেছে, পাঁচ নাম্বার এসেছে, সবগুলো সহজ সহজ এসেছে। ছয় নাম্বার দেখো একটা, সাত নাম্বারটা অনেক সহজ কিন্তু, আট নাম্বার দেখো, নয় নাম্বার আছে, দশ নাম্বার আছে। দশ নাম্বারটা সৃষ্টি হিসেবে প্রথম নবীকে, খুবই সহজ প্রশ্ন এবং খুবই ইম্পর্ট্যান্ট। এগারো নাম্বার আর একটা প্রশ্ন আছে, ঠিক আছে। এগুলো যদি দেখো আমি আশা করতে পারি এখান থেকে তোমরা পরীক্ষায় কিন্তু পরীক্ষায় কমন পাবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে বারো নম্বরে এমসিকিউ তোমাদের এসেছে। দেখো বারো নম্বরে যেটা এসেছে সেটা হচ্ছে পৃথিবীর কতজন মিথ্যা নবী দাবি করেছে, এটা দেখবা। তেরো নম্বর এসেছে ইমামে আজম রহমতুল্লাহি আলাইহির নাম লিখ। চোদ্দ নম্বর এসেছে ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির মাজার কোথায়। পনেরো নম্বর ফিকহের ক্ষেত্রে সকল মানুষের কার পরিবারের অন্তর্ভুক্ত। ষোলো নম্বর এসেছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কোথায় জন্মগ্রহণ করেন। সতেরো নম্বর এসেছে দেখো যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কিসের ব্যবসা করতেন। আঠারো নম্বর এসেছে জান্নাতুল বাকিতে দাফন করা হয় কাকে। উনিশ নম্বরে এসেছে নামাজের ফরজ কয়টি। বিশ নম্বরে এসেছে জামাতের সাথে নামাজ আদায়ের হুকুম কি। একুশ নম্বরে এসেছে পুরুষের সতর কোনটি। বাইশ নম্বরে এসেছে সালাত শব্দের অর্থ কি, ঠিক আছে। তেইশ চব্বিশ তেইশ নাম্বারটা দেখো, তেইশ নাম্বারটাও তোমরা শিখে নিবা। হাইয়া আলাল ফালাহ অর্থ কি, দেখো হাইয়া আলাল ফালাহ অর্থ কি, এগুলো তোমরা সবগুলি পারবা। চব্বিশ নাম্বার দেখবা সালাত ইসলামের কততম স্তম্ভ, পঁচিশ নাম্বারটা দেখবা, ঠিক আছে। তারপরে দেখো ছাব্বিশ নাম্বারটাও ইম্পর্টেন্ট আছে, ছাব্বিশ নাম্বারটা দেখবা, সাতাশ নাম্বারটা দেখবা, আঠাশ নাম্বারটা দেখবা, উনত্রিশ নাম্বারটা দেখবা, তিরিশ নাম্বারটা দেখবা, একত্রিশ নাম্বারটা দেখবা, বত্রিশ নাম্বারটা দেখবা, তেত্রিশ নাম্বারটা দেখবা। উসুলে ফিকহের উৎস কয়টি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। চৌত্রিশ নাম্বারটাও ইম্পর্টেন্ট। পঁয়ত্রিশ নাম্বারটা দেখবা ফিকহের মূল দলিল কোনটি, ফিকহের মূল দলিল কোনটি, এটাও ভালো করে পড়ে নেবা, তোমরা বের করে নেবা, ঠিক আছে। ছত্রিশ নাম্বারটা দেখবা, সাঁইত্রিশ নাম্বারটা দেখবা, আটত্রিশ নাম্বারটা দেখবা, ঠিক আছে। হাকিকত অর্থ কি আর কি এটা বোঝাচ্ছে এখানে। তারপরে দেখো উনচল্লিশ নাম্বারটা দেখবা এবং চল্লিশ নাম্বারটা দেখবা, ঠিক আছে।
তো আমি আশা করতে পারি যারা এগুলো তোমরা ভালো করে শিখবা তাহলে কিন্তু তোমরা পরীক্ষাতে এমসিকিউ শতভাগ কমন পাইবা। তো আমরা ভিডিও শুরুতেই বলেছিলাম যে তোমাদের পরীক্ষাতে টোটাল একশো নম্বরের পরীক্ষা হয়ে থাকে, তার মধ্যে কিন্তু চল্লিশ নাম্বার থাকে হলো এমসিকিউ আর বাকি ষাট নাম্বার থাকবে তোমাদের লিখিত। তো বাকি ষাট নাম্বার দেখো, এখানে আমরা বাকি ষাট নাম্বারের যে প্রশ্নটা সেটাও একটু ভালো করে লক্ষ্য করো। খ বিভাগে তোমাদের রচনামূলক প্রশ্ন থাকবে, মোট মোট থাকবে ষাট নাম্বার খ বিভাগে। তো আমরা ভিডিও শুরুতে বলেছিলাম যে এমসিকিউ থাকবে চল্লিশ এবং বা বহু নির্বাচনী থাকবে চল্লিশ এবং তোমাদের পরীক্ষাতে লিখিত অর্থাৎ ষাট নাম্বার থাকবে লেখার ক্ষেত্রে, অর্থাৎ চল্লিশ আর ষাট হচ্ছে টোটাল কিন্তু একশো নাম্বার। তো আমরা দেখে নিই তোমাদের পরীক্ষাতে আকাইদ অংশ থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে দেখো অপশানগুলো আছে দুই নাম্বার এবং তিন নাম্বার। তো তোমাদেরকে অবশ্যই আকাইদ থেকে দুইটি থেকে একটি পরীক্ষায় লিখতে হবে। এখানে তোমরা পরীক্ষায় দশ নাম্বার পাবে। দেখি আমরা কি কি এসেছে। আল কোরআনের আলোকে মহান আল্লাহর পরিচয় দাও, খুবই সহজ একটা প্রশ্ন। তিন নাম্বারে দেখো একটা আছে আল ইমানু বিল্লাহ, তথা আল্লাহর প্রতি ইমানের সংজ্ঞা দাও, মহান আল্লাহর অস্তিত্বের ব্যাপারে কুরআন ও হাদিসের দলিল দাও, ঠিক আছে। তো আমি বলতে পারি যারা এই দুইটা ভালো করে শিখবে অবশ্যই একটি পরীক্ষাতে সে কমন পাবে, আকাইদ অংশ থেকে দশ নম্বর সে পেয়ে যাবে। তারপরে দেখো ফিকহ অংশ থেকে যে কোনো দুইটির উত্তর তোমাদের পরীক্ষায় লিখতে হবে। তোমাদের পরীক্ষাতে টোটাল তিনটি প্রশ্ন থাকবে, তার মধ্যে পরীক্ষায় দুইটি লিখতে পারলে কিন্তু হবে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে বলবো এইগুলোর তিনোটাই খুবই খুবই সহজ, ঠিক আছে। এই তিনোটাই খুবই খুবই সহজ তোমাদের। তো দেখো সলাত অর্থ কি, সালাতের শর্ত ও রুকুন সমূহ বর্ণনা করা। পাঁচ নাম্বার দেখো জামায়াতে সালাত আদায়ের হুকুম কি, ইমামতির জন্য অধিক উপযুক্ত ব্যক্তিকে। ছয় নম্বর এসেছে জুম্মার নামাজ ফরজ হওয়ার শর্তবলী কি কি, কার উপর জুম্মার ফরজ এবং কার উপর ফরজ নয় বিস্তারিত লিখ। মূল কথা হচ্ছে এই আমরা যদি এগুলো একটু ভালো করে পড়ি তাহলে আমরা খুব সহজে এখান থেকে পরীক্ষায় কমন পাবো। তারপরে দেখো তোমরা আখলাক থেকে তোমাদের পরীক্ষায় থাকবে, ঠিক আছে, ঠিক আছে তোমাদের আখলাক থেকে পরীক্ষায় দুটি প্রশ্ন থাকবে, তো তার মধ্যে একটা উত্তর দিতে পারলে কিন্তু দশ নম্বর পেয়ে যাবে। তার মানে সাত আট আর একটা আমরা লিখলেই হবে পরীক্ষাতে। তো দেখো আর রিবা কি, উহার উপকারিতাগুলো লেখো, অপকারিতাগুলো লেখো, ঠিক আছে। আট নম্বর দেখো সমাজ জীবনে ফিতনা ফাসাদের কুপ্রভাব আলোচনা করো, ঠিক আছে, এই দুইটা দেখবা। তারপরে দেখো তারপরে দেখো তোমাদের উসুলে ফিকহ থেকে তোমাদের দুইটি প্রশ্ন থাকবে, তার মধ্যে একটি পরীক্ষাতে আনসার করতে পারলে কিন্তু এখান থেকে তোমরা দশ নম্বর পাবে, ঠিক আছে। তো এখানে দুইটি প্রশ্ন আছে, তোমরা দুইটি প্রশ্ন একটু কষ্ট করে শিখে নিবা। তারপরে দেখো উম নাম্বারে তোমাদের পরীক্ষায় থাকবে দশ নাম্বার। ইলমে ফিকহ ও উসুলে ফিকহের ইতিহাস, এখানে থেকে তোমাদের যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে পারলে কিন্তু তোমরা পরীক্ষাতে এখান থেকে তোমরা কত নাম্বার পাবে দেখো দশ নাম্বার পেয়ে যাবে। তো আমরা অলরেডি তোমাদের সাথে আলোচনা করেছি যে রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, একটু আগে আমরা এমসিকিউ নিয়ে আলোচনা করেছিলাম, ঠিক আছে। তো আমি আশা করতে পারি যারা এই প্রশ্নটা ভালো করে সলভ করে যেতে পারবে সে পরীক্ষায় শতভাগ আনসার করতে পারবে যদি বাসায় সে প্র্যাকটিস করে, ঠিক আছে। এগুলো খুবই ভালো করে তোমরা একটু কষ্ট করে শিখে নিবা।
তো আমি ভিডিও শেষ করার আগে আরেকবার বলবো যে আকাইদ অংশ থেকে তোমাদের পরীক্ষাতে একটি আনসার করতে হবে, এখানে যেহেতু তোমরা দশ নাম্বার পাবে, এবং ফিকহ অংশ থেকেও তোমাদেরকে অবশ্যই দুটির আনসার করতে হবে, যেহেতু এখানে তিনটি প্রশ্ন আছে তার মধ্যে তোমাদেরকে দুইটির আনসার করতে হবে, এখানে বিশ নাম্বার পাবা। তারপরে দেখো আখলাক থেকে তোমাদের পরীক্ষায় থাকবে দুইটি, তার মধ্যে একটির আনসার করতে হবে, এখানে দুইটি দেওয়া আছে, দুইটি যদি ভালো করে পড়ো অবশ্যই তোমাকে যেই কোম্পানি প্রশ্ন করুক না কেন তুমি অবশ্যই পরীক্ষাতে শতভাগ আনসার করতে পারবে। তারপরে দেখো ঘ নাম্বার উসুলে ফিকহ, উসুলে ফিকহ যদি এই দুইটা ভালো করে শিখো ভাইয়া, আমি অবশ্যই বলতে পারি এই দুইটি থেকে একটি তোমরা কমন পাবে পাবে, ঠিক আছে। এবং ইলমু ফিকহ উসুলে ফিকহর ইতিহাস যে রয়েছে এগারো এবং বারো নাম, অর্থাৎ তোমাদের পরীক্ষাতে সর্বশেষ প্রশ্ন থাকবে এই দুইটি। তো এই দুইটি থেকে তোমরা পরীক্ষায় যদি একটি আনসার করতে পারো তাহলে কিন্তু ভাইয়া কত নাম্বার পাচ্ছ, তো তো এখানেও দশ নাম্বার পাচ্ছ। তো টোটাল আমরা ষাট নাম্বার নিয়ে আলোচনা করেছি এবং আমরা ভিডিও শুরুতে তোমাদের সাথে এমসিকিউ নিয়ে আলোচনা করেছি, ঠিক আছে। তো দেখো আমি তোমাদের সাথে এই কথাটা বলবো, তোমরা পরীক্ষাতে ভালো করে অ্যাটেন্ড করো, তোমরা ভালো মনোযোগ সহকারে যদি পরীক্ষাটা দাও আশা করতে পারি তোমরা কিন্তু পরীক্ষাতে যে একশো নম্বরের পরীক্ষা থাকবে তোমরা অনায়াসে কিন্তু আশি নাম্বার পাবে। এবং সবথেকে বড় কথা হলো আজকে তোমরা যে প্রশ্নটি আমার কাছে দেখেছো এই প্রশ্নটি যদি তোমরা সলভ করতে পারো পরীক্ষার আগে বাসায় থেকে নিজে নিজে যদি সলভ করতে পারো, নিজে নিজে এগুলো খুঁজে বের করে শিখতে পারো, ইনশাল্লাহ তুমি যদি ক্লাসের লাস্টের বেঞ্চের স্টুডেন্টও হয়ে থাকো অবশ্যই অবশ্যই কিন্তু আমি বলতে পারি তুমি পরীক্ষাতে শতভাগ আনসার করতে পারবে। তোমাকে কাউকে জিজ্ঞাসা করতে হবে না যে চারের কত নাম্বারটা হবে, পাঁচের কত নাম্বারটা হবে, তো তোমার কষ্ট হবে। আজকে পরীক্ষা উপলক্ষে তুমি একটু কষ্ট করে পড়ে নাও, অবশ্যই অবশ্যই ভাইয়া তুমি কিন্তু শতভাগ পরীক্ষায় আনসার করতে পারবে, আশির উপরে কিন্তু তুমি কম হলেও নাম্বার পাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, তোমাদের পরীক্ষা ভালো হোক এই আশাই ব্যক্ত করছি এবং তোমাদের পরীক্ষার সকল সাজেশন পেতে অলরেডি আমি সাজেশন দিচ্ছি ইউটিউবে এবং সকল সাজেশন পেতে এবং প্রতিদিন লাইভ ক্লাস পেতে অবশ্যই চ্যানেলটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।